এসেছি, সবে সূর্য উঠছে। আর এদিকে ক্যাফে একান্তে রয়েছে, বাচ্চা একটা উপরে উঠছে দেখতে পাচ্ছেন। নিউ টাউনে আসছেন, Eco park ঘুরছেন, biswa bangla gate ঘুরছেন, কিন্তু তার একদম কাছেই অবস্থিত আরেকটা নতুন জায়গা। সেটা নতুন করে সেজে উঠছে জায়গাটা, জায়গাটা নতুন করে সুন্দরভাবে ডেকোরেট হয়ে উঠছে। একদম সাত সকালে আমরা সেই জায়গায় পৌঁছে গিয়েছি। ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমরা চলে এসেছি সেই নিউ টাউনের তরণ্য। তা এই জায়গাটা আমি সম্পূর্ণ আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর একটা জায়গা, সুন্দরভাবে সেজে উঠছে জায়গাটা। বিশেষ করে আন্ডার কনস্ট্রাকশন এখানে রয়েছে, কাজ চলছে এখানে। তা এখানে কি রয়েছে, এখানে এসে আপনারা কী কী দেখতে পারেন না দেখতে পারেন সব কিছু আজকে আমি এই ভিডিওতে দেখাবো। চলুন তাহলে আজ আমার সাথে ঘুরুন নিউ টাউন তরণ্য। আমরা এখন দাঁড়িয়ে আছি ইকো পার্কের আগের সিগনালে, আর এখান থেকে আমরা ডান দিকে প্রবেশ করব। আর আপনারা নিউ টাউনের দিক থেকে অথবা চিনার পার্কের দিক থেকে কোন দিক থেকে কীভাবে এলে সুবিধা হবে তা আমি একটু পরেই বলছি। দেখতে পাচ্ছেন এখান থেকে ডান দিকে প্রবেশ করে আপনারা ইকো উরবান ভিলেজের এই বোর্ডটি দেখতে পাবেন। এই বোর্ড বরাবর আমরা সরাসরি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই রোডটি মূলত আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। এখানে এই ওভারব্রিজের কাজ চলছে। তরণ্যতে যাওয়ার জন্য বাইক অথবা প্রাইভেট কার হচ্ছে সবথেকে উত্তম মাধ্যম। এছাড়া আপনারা যদি অটো কিংবা বাসে আসেন, যদি আপনারা চিনার পার্কের দিক থেকে আসেন তাহলে আকাঙ্ক্ষার মোড়ে নামতে হবে। আকাঙ্ক্ষার মোড় থেকে 1 থেকে 2 কিলোমিটারের রাস্তা, ওখান থেকে টোটো করে আপনারা 10 টাকার বিনিময়ে পৌঁছে যাবেন তরণ্যতে। এবার আপনারা যদি নিউ টাউনের দিক থেকে যান তাহলে 3 নম্বর গেটের কাছে যে প্যাচার মোড় বলে যে মোড়টা রয়েছে ওখানে আপনারা নেমে পড়বেন এবং ওখান থেকে টোটো করে 1-1.5 কিলোমিটারের রাস্তা 10 টাকা টোটো ভাড়া নেবে, চলে যাবেন ডাইরেক্ট তরণ্যতে। একদম আর্লি মর্নিং, শুভ্র আকাশ, একদম হালকা হালকা শীত পড়ছে, আর কি দারুণ ওয়েদার বলে বোঝাতে পারবো না। আর দেখতে পাচ্ছেন আমরা এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, দুদিকে প্রচুর প্রচুর গাছ রয়েছে। আশা করছি এখানে সকালবেলায় গিয়ে দৃশ্যটা খুবই সুন্দর লাগবে। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন। ওখানে গিয়ে আমরা কেমন কি জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমরা তরণ্যতে পৌঁছে গিয়েছি, যা ইকো উরবান ভিলেজের একদম পরেই অবস্থিত। চলুন এই তরণ্যতে এখানে কি দেখার রয়েছে, এখানকার পরিবেশ কেমন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো এখন। এদিকটায় মোটামুটি কাজ অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে দেখতে পাচ্ছেন। এদিকে রাস্তাগুলো এখন এই টালি ব্লক বসানো হচ্ছে, কাজ চলছে। এটা কমপ্লিট হয়ে গেলে দেখতে খুবই সুন্দর লাগবে। আর এদিকে গাছ বা ফুল টুল বসবে আরও অনেকটা। এই দেখুন এখানে খুব সুন্দর একটা লেক রয়েছে, আর লেকের ওপারে বেশ আপনারা বড় বড় বিল্ডিং দেখতে পাবেন। আর আমরা একদম আর্লি মর্নিংয়ে এসেছি, সবে সূর্য উঠছে। আর এদিকটা দেখুন লেকটা কি সুন্দর লাগছে। আর এদিকে ক্যাফে একান্তে রয়েছে, এই ক্যাফে একান্তে এটা সম্ভবত এখনও পর্যন্ত ওপেন হয়নি। তা দেখতে পাচ্ছেন ক্যাফে একান্তেটা কতটা অথেন্টিক দেখতে লাগছে, কি দারুণ। আর এদিকটা দেখুন এখানে বিভিন্ন বসার জায়গা এবং বাচ্চাদের খেলা করার জন্য। আমাদের বাচ্চা একটা উপরে উঠছে দেখতে পাচ্ছেন। আচ্ছা বাচ্চা কেমন লাগছে বলো?
সকাল সকাল এরকম একটা জায়গায় এসে কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে। আমার চশমাটাও ভেঙে গেল, কি অবস্থা।
আসার জন্য কি কাউকে সাজেস্ট করা যাবে এখানে?
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন, কিন্তু একটু ডেট আর টাইমটা দেখে আসবেন, ওপেনিং কখন আছে, ক্লোজিংটা কখন আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখুন, এখানে খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো দোলনা করে দেওয়া রয়েছে। এখানে আপনারা বসে বেশ উপভোগ করতে পারেন। খুবই সুন্দর জায়গা কিন্তু দেখতে পাচ্ছেন। আর একদম আর্লি মর্নিংয়ে এসেছি, আপাতত এখানে কেউ নেই, শুধু আমরা চারজন এসেছি, সেই চারজন আছি। এখানে আর আমার ভাইয়েরা বসে আছে, জিজ্ঞেস করি এদের সকালবেলায় কীরকম দেখতে লাগছে। হ্যাঁ বল,
ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছি? কখন বেরিয়েছিস?
কাল রাত্রি 10টা, গতকাল রাত 10টা, এখন ঘড়িতে 7:05।
এখন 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 কটা বাজে? 7:05। আমরা রাত্রেবেলা বেরিয়েছি, সারা রাত ঘোরার পরে এখন আছি নিউটাউন তরণ্যতে। বলো শাহরুখ ভাই, তোমার কেমন লাগছে জায়গাটা?
আমার ঘুম পাচ্ছে।
সবার শুধু যদি ঘুম পাই কি হবে? সত্যি একদমই তাই। আমরা সেই রাত্রেবেলা বেরিয়েছি, আমরা সম্পূর্ণ Kolkata আজকে ঘুরেছি, ঘুরে তারপরে আমরা খড়িবাড়িতে গিয়েছিলাম, সব ঘুরলাম। তারপরে আপাতত আমরা এখন এখানে রয়েছি তরণ্যতে। দেখুন এই দিক থেকে জায়গাটা কেমন লাগছে দেখুন। আর আমি ঘুরে আপাতত এই দিকটা এলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে একটা নৌকা রয়েছে, এদিকে একটা কাঠের নৌকা রয়েছে। সম্ভবত এই যে লেকটা রয়েছে এখানে মাছ ধরার জন্য এই নৌকাটা ইউজ করা হয়। আর এদিকে যেটা বলছিলাম, এটা আপাতত আন্ডার কনস্ট্রাকশানে রয়েছে, আপাতত কাজ চলছে। তাই এখানে এসে আপনারা ঘুরতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। এদিকটা অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু ওদিকটা আপাতত কাজ চলছে। এই জায়গাটা দেখুন, একটা ছোটো মতো মঞ্চ করে দেওয়া রয়েছে, যেটা বলতে পারেন জলের উপরে অর্থাৎ লেকের উপরে অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর একটা লোকেশান। কত বড় লেকটা দেখুন, অনেকটা বড় লেকটা রয়েছে। এখানে মূলত দুটো ভাগে ভাগ রয়েছে, মাঝখান থেকে রাস্তা চলে গিয়েছে, আর ওদিকে কিছুটা অংশ রয়েছে, এদিকে কিছুটা অংশ রয়েছে। আর এখানে মাছ ধরছে দেখুন। শান্তশিষ্ট মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুবই সুন্দর। আর আমরা একদম আর্লি মর্নিংয়ে এসেছি বলে একটু বেশি সুন্দর লাগছে। এখানে আপনারা সন্ধ্যার আগের মুহূর্তে আসবেন, আশা করছি খুব ভালো লাগবে। সন্ধ্যার সময় জায়গাটা বেশ বেশি ভালো লাগে। ঠিক সূর্য অস্ত যাওয়ার মোমেন্টে আসবেন, ওই দিকটাতে সূর্য অস্ত যাবে, দেখতে খুবই ভালো লাগবে আশা করছি। দেখতে পাচ্ছেন লেকের উপরে এটা করা রয়েছে, খুবই সুন্দর একটা জায়গা।
তাহলে বন্ধুরা, আমি তরণ্য সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নিউ টাউন অথবা biswa bangla gate এদিকে বা Eco park এদিকে কোথাও কাছাকাছি ঘুরতে আসছেন, অবশ্যই এই জায়গাটা থেকে ঘুরে যেতে পারেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে এইভাবে ঘুরতে থাকবেন।